হ্যালো বন্ধুরা, বলা হয়ে থাকে আমাদের পৃথিবীতে নিজের জীবনের চেয়ে মূল্যবান কিছু হতে পারে না। যখন জীবনের প্রশ্ন আসে তখন একটি কুকুরও সিংহে পরিণত হতে পারে, কিন্তু মৃত্যুর কারণ যখন কেউ নিজে হয় তখন পরিস্থিতি আরও বেশি ভয়াবহ হয়ে ওঠে। ব্ল্যাক রোজের আজকের এপিসোডে আমরা দেখাতে চলেছি এমন একজন ব্যক্তির অবিশ্বাস্য ঘটনা যে কিনা নিজের প্রাণ বাঁচানোর জন্য নিজেকে এতটা বেশি ব্যথা দিয়েছিল যা দেখলে আপনারা ভাবতে থাকবেন এতটা ব্যথা চাইতে তার মৃত্যুটাই ভালো ছিল। ভিডিওটা সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট রইল। তো স্বাগতম আপনাকে ব্ল্যাক রোজের আরও একটি নতুন এপিসোডে। 27 অক্টোবর 1975 সালে জন্মগ্রহণকারী এই ব্যক্তি পেশায় ছিলেন একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কিন্তু এই ব্যক্তি সবসময় মাউন্টেন ক্লাইম্বিং করতে চাইতো। মাউন্টেন ক্লাইম্বিংয়ের নেশা ছিল এতটা যে সে মাউন্টেন ক্লাইম্বিং করার জন্য তার চাকরি ছেড়ে দেয়। সে হতে চেয়েছিল মাউন্টেন ক্লাইম্বিং দুনিয়ার চ্যাম্পিয়ন। ছোটবেলা থেকে অ্যারনের স্বপ্ন ছিল সে কলোরাডোর সেই পর্বত আরোহণ করবে যার উচ্চতা 14,000 ফিট। অ্যারন চেয়েছিল সে পৃথিবীর প্রথম কেউ হতে যে এটা করে দেখাবে। অ্যারনের পরে এই লিস্টে জায়গা পেয়েছিল 43 জন পর্বত আরোহী। তবে অবশ্যই অ্যারনের স্বপ্ন পূরণ করতে তাকে কঠোর পরিশ্রম করতে হয়। যেখানে সে যায় পুরো এলাকায় কেউ ছিল না। তখন সে দুইটা মেয়েকে দেখে। আসলে মেয়ে দুটো তাদের পথ হারিয়ে ফেলে। অ্যারন বলে, আমি কি আপনাদের সাহায্য করতে পারি? তখন সে তাদের পথ দেখিয়ে দেয়। তারপর তাদের সাথে সেলফি নিয়ে তাদের বিদায় দেয়। সে তার পথে চলে যায়। সে হঠাৎ করে তার যাত্রা শুরু করে। সে ব্লুজোন ক্যানিয়ন দিয়ে তার জার্নি শুরু করে। ব্লুজোন ক্যানিয়ন হলো একটি স্কট ক্যানিয়ন, যেটা কিনা ক্যানিয়ন জোন ন্যাশনাল পার্কে অবস্থিত। ক্যানিয়নের মাঝখান দিয়ে এই ধরনের পানি পথকেই বলা হয় স্কট ক্যানিয়ন। এটার সবচেয়ে ভয়াবহ দিক হলো এটার গভীরতা এতটাই বেশি যে ক্যানিয়নের ওপর থেকে এটার কিছুই দেখা যায় না। 26 এপ্রিল 2003 সালে ক্যানিয়নের থেকে 24 কিলোমিটার দূরে সে তার সাইকেল লক করে হাঁটতে শুরু করে, কারণ এই পথ সাইকেল চালানোর জন্য উপযোগী ছিল না। কিছুক্ষণ পরে অ্যারন সে ফাটলের মধ্যে প্রবেশ করে। সে যখন ফাটলের নিচে পৌঁছাতে চেষ্টা করে থাকে তখন আচমকা একটি বড় পাথর পিছলিয়ে যায়। পাথরের সাথে অ্যারনও নিচের দিকে পড়তে শুরু করে। কিছুক্ষণের মধ্যে অ্যারন বুঝতে পারে যে তার সাথে কি ঘটতে চলেছে। সে দেখতে পায় তার হাত 360 কিলোগ্রাম ওজনের একটি বিশাল পাথরের টুকরা নিচে আটকে গেছে। পাথরটা আটকে ছিল ফাটলের দুই দিকের পাথরের দেয়ালের সাথে। অ্যারন আরও বেশি সমস্যা পড়ে যায়। সে তার ট্রিপ সম্পর্কে কাউকে জানায়নি। সে কাউকে না জানিয়ে নিজে নিজে একাই চলে আসে। সেই সময় তার পরিবারের কাছে এমন কোনো কিছু ছিল না যা দিয়ে তারা তার সাথে কন্ট্যাক্ট করবে বা খোঁজখবর নেবে। অ্যারন এমন একটা ফাটলের মধ্যে আটকা পড়ে যেটা গভীরতা এতটা বেশি ছিল যে সৌভাগ্যবশত যদি কোনো রেস্কিউ হেলিকপ্টার চলে আসে তারপরও অ্যারনকে তারা কোনোভাবে দেখতে পারবে না। যে সময় অ্যারন সে ফাটলের মধ্যে আটকা পড়ে সেই সময় তার পান করার জন্য মাত্র 350 মিলিমিটার পানি অবশিষ্ট ছিল, আর তার খাওয়ার জন্য ছিল শুধুমাত্র 2টি ভেরি টোস্ট। এইভাবে সে 3 দিন আটকে থাকে। সে এই 3 দিন উদ্ধারকারীদের আশা ছিল। সে ভাবছিল হয়তোবা কেউ তাকে দেখতে পাবে এবং উদ্ধার করতে আসবে। আর এই 3 দিন সে তার সর্বস্ব দিয়ে এই পাথরকে সরানোর চেষ্টা করছে, কিন্তু প্রতিবারই সে ব্যর্থ হয়েছে। ইতিমধ্যে তার সমস্ত পানি ফুরিয়ে গেছে। তাকে সার্ভাইভ করার জন্য তার নিজের মূত্র পান করার প্রয়োজন দেখা দেয়। সে পানির শূন্যতায় ভুগতে শুরু করে। হাতের ব্লাড সার্কুলার না হওয়ার কারণে তার হাতের ডিকম্পোজ হতে শুরু করে। পঞ্চম দিন পানির তৃষ্ণা এবং প্রচন্ড ডিহাইড্রেশনের ফলে সে আচমকা ঘুমিয়ে পড়ে। আর সে স্বপ্ন দেখে ভবিষ্যতে সে তার বাচ্চার সাথে খেলা করছে, কিন্তু তার একটা হাত কাটা ছিল। অ্যারন যখন জেগে ওঠে তখন সে বুঝতে পারে তাকে সে স্বপ্ন সত্যি করতে হবে। সে তার হাত কেটে ফেলার সিদ্ধান্ত নেয়, কিন্তু তার হাত কেটে ফেলার জন্য তার কাছে কোনো টুল ছিল না। তার কাছে এমন একটি মাল্টি টুল ছিল যেখানে মাত্র 2 ইঞ্চি চাকু ছিল। আরো প্রয়োজনীয় কিছু টুল ছিল, কিন্তু সেটা তার হাত কাটার জন্য কোনো কাজে আসছিল না। এই মাল্টি টুলটি সে ফ্রি পেয়েছিল একটি ফ্ল্যাশ লাইটের সাথে। আর এমন একটি ছোট চাকু দিয়ে একটি পূর্ণবয়স্ক ব্যক্তির হাত কেটে ফেলা প্রায় অসম্ভব। এর জন্য প্রথমে অ্যারন ব্যথা লাঘবের জন্য তার হাত কনুইয়ের উপর দিয়ে শক্তভাবে বেঁধে নেয়। এরপর তার শরীরের সমস্ত শক্তি দিয়ে তার হাত ঘুরিয়ে ঘুরিয়ে রেডিয়াস এবং আলনা বোন ভেঙে ফেলে। আর তারপর তার কাছে থাকা সেই ছোট চাকু দিয়েই সে আস্তে আস্তে তার স্কিন কাটতে শুরু করে। 2 ইঞ্চি সে চাকু দিয়ে অ্যারন তার হাতের স্কিন এবং সমস্ত মাংস কেটে ফেলে। শেষ মুহূর্তে তার কাটা হাতের সঙ্গে শুধুমাত্র টেন্ডন এবং নার্ভের সংযোগ ছিল, আর এটা ছিঁড়ে ফেলা এতটাই বেদনাদায়ক ছিল যে তার মাথা ঘুরে গিয়েছিল। টেন্ডন এবং নার্ভকে এভাবে ছিঁড়ে ফেলা এতটাই বেদনাদায়ক যে আপনি তা কখনো স্বপ্নেও কল্পনা করতে পারবেন না। এই নার্ভের জন্যই আমরা সমস্ত কিছু অনুভব করতে পারি। তো এবার ভাবুন, টেন্ডন এবং নার্ভকে যদি নিজ হাতে ছিঁড়ে ফেলা হয় তাহলে এটা কতটা বেদনাদায়ক হতে পারে। যাই হোক, অ্যারন তার হাত কেটে পাথর থেকে বিচ্ছিন্ন হতে প্রায় 1 ঘন্টা সময় লেগেছিল। তার শরীরের প্রায় 25% রক্তই বাইরে বের হয়ে গিয়েছিল। তবে সে এতেই সন্তুষ্ট ছিল, কারণ সে একটা মরণ ফাঁদ থেকে রক্ষা পেয়েছে। কিন্তু এখনো তাকে 24 কিলোমিটার পথ পার হতে হবে, সেই সাথে এই গভীর খাত থেকে উঠতে হবে। সে মরণপণ যুদ্ধ করে সেই খাত থেকে বের হয়ে প্রায় 9.7 কিলোমিটার রাস্তা পেরিয়ে আসে। তখন সৌভাগ্যবশত সে একটি পরিবারকে দেখতে পায়। তারা নেদারল্যান্ড থেকে এখানে ঘুরতে এসেছিল। সেই ফ্যামিলি তাকে খাবার এবং পানি দেয়। সেই সাথে তারা লোকাল অথরিটিকেও ইনফর্ম করে। লোকাল অথরিটি রেস্কিউ টিমের সাথে কন্ট্যাক্ট করে, যারা কিনা অনেক দিন ধরে তাকে খুঁজছিল। ফাইনালি কিছু সময়ের মধ্যে একটি হেলিকপ্টার তার কাছে চলে আসে এবং তাকে হাসপাতালে পৌঁছে দেয়। অ্যারন সুস্থ হওয়ার পরে সে তার খাদে আটকে পড়া হাতকে নিয়ে আসে। পরবর্তীতে সেই ছিন্ন হাতের অন্তিম সংস্কার করা হয়। জানলে অবাক হবেন যে অ্যারন পুরোপুরি সুস্থ হওয়ার পরেও সবকিছু ভুলে গিয়ে আবারও মাউন্টেন ক্লাইম্বিং করতে শুরু করে এবং সে তার অবশিষ্ট একটি মাত্র হাত দিয়ে তার পুরনো সেই স্বপ্ন পূরণ করে। কলোরাডোর সেই মাউন্টেনের চূড়ায় পৌঁছানোর জন্য সেই প্রথম ব্যক্তি হিসেবে সেই পর্বতের চূড়ায় ওঠার খ্যাতি অর্জন করে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমন রহস্য, রোমাঞ্চকর, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে ব্ল্যাক রোজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।